আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। নতুন কিছু দেখতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় একদমই ইন্ডিয়ান ফ্যাশনেবল ড্রেসের উপরে, তাহলে তার কোনো কথাই থাকে না। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান ফাইন কটনের নতুন ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে এসেছি। যারা একদমই এক্সট্রিম লেভেলের সফট কটন পছন্দ করেন, একেবারেই সফট, হ্যাঁ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম পারফেক্ট হবে। আর এগুলো আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এখন ড্রেসটা দেখিয়ে দিই। আজকে ভিডিওতে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক করা ছাড়া যাবেন না, কারণ এত চমৎকার একটি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। ড্রেসটা দেখার মতো। এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন, এক দেখাই পছন্দ হবে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়না দেখলে একদম মনটা শীতল হয়ে যাবে, এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। মাশাআল্লাহ, ওড়নাটা বেশ বড় সাইজের, কালার কম্বিনেশনটাও দেখার মতো। আর ফাইনালি এটা যখন আমরা কামিজের উপরে রাখছি, একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এখানে ড্রেসের সাথে ওড়নাটা কেমন দেখায়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এগুলো কোনোভাবেই আপনি ইগনোর করতে পারবেন না। এত চমৎকার একটি কালার, সাথে ডিজাইনটা এবং ফ্যাব্রিকটাও একদম সফটের মধ্যে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এই ড্রেসের প্রাইস এখন কিন্তু ডিসকাউন্ট চলছে, সো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। খুব দ্রুত পারচেস করে নেবেন সারা বাংলাদেশ দেশে, যেহেতু আমরা কোনো প্রকার অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। সো এটা হচ্ছে কামিজ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবং ফাইনালি এটার যেই ওড়নাটা আছে, এখন আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি মাশাআল্লাহ এত সুন্দর দেখার মতো, বেশ বড় সাইজের ওড়না আপনার ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। এবং এটা যখন আপনার ড্রেসের সাথে রাখবেন, মানে দুটি কালারে মাশাআল্লাহ প্রত্যেকটি বোনের পছন্দ হবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।